আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? আল্লাহ কি দোয়া কবুল করে না নাকি আমরা দোয়া কবুল করাইতে জানি না? আল্লাহ কি রিজিক দেয় না নাকি আমরা রিজিক রাখতে জানি না? শুনি নাই, আরো জোরে বলেন। আল্লাহ কি রহমত করে না নাকি আমরা রহমত নিতে জানি না? আল্লাহ কি শান্তি দেন না নাকি আমরা শান্তি নিতে জানি না? এবার আওয়াজ দিয়ে বলেন, ব্যর্থতা কাদের, দোষ কাদের, অপরাধ কাদের, গুনাহ কাদের? সব দোষ আমাদের। এ হাজার দোষ দেখো যিনি দয়া করতে কার্পণ্য করেন না, তিনি আমাদের রহমান, তিনি আমাদের রহিম। যদি সিস্টেম এমন হতো, কেউ যদি একটা গুনাহ করো, চেহারায় একটা তোমার বিচি উঠবে, ফোড়া উঠবে। আজ কারো চেহারার দিকে কেউ তাকাতে পারতাম না। যদি রব সিস্টেম করতেন এটা, আমি রবকে একবার নারাজ করবা, তোমার শরীর থেকে এই ধরনের লক্ষণ দেখা যাবে যেটা সমাজে প্রকাশ করাটাই লজ্জাকর হবে, দুর্গন্ধ বের হবে। আজকে কেউ কারো পাশে বসতে পারতাম না। হাজার অপরাধ করেও এখনো যে ছায়া তলে বসে আছি রহমতের, এটা রহমানের দরবার বলেই পারছি, আমাদের রব রহিম বলেই পারছি। রব বলে, বান্দা, দুনিয়ার মানুষ অপরাধীদেরকে খুঁজতে থাকে, ডাকতে থাকে, ধরতে থাকে সাজা দেওয়ার জন্য, আর আমি রহমান গুনাহগারদেরকে ডাকতে থাকি ক্ষমা করে দেওয়ার জন্য। সুবহান। দুনিয়ার মানুষ অপরাধীদেরকে ধরতে থাকে সাজার মঞ্চে পৌঁছাই দেওয়ার জন্য, ফাঁসির মঞ্চে পৌঁছাই দেওয়ার জন্য। রব্বুল আলামিন বলে, আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পাপীদেরকে সুযোগ দিতে থাকি, ডাকতে থাকি আমার রহমতের দিকে, জান্নাতে একটা ঘর দেওয়ার জন্য। সুবহান। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াও করে আখেরাত সাজিয়ে, আখেরাত নষ্ট করে ওনারা দুনিয়া সাজায় না। কারণ ওনারা জানে দুনিয়াতে যাই অর্জন করি না কেন খাবে অন্যরাই। একটু জোরে বলেন না। আজকে এখন আপনার সারা শরীরে যা আছে, কাপড় চোপড়, মোবাইল, টাকা, এই মুহূর্তে আপনি মারা যান, একটা জিনিসও আপনার সাথে কবরে দিবে না। আপনার মোবাইলটা আপনার ভাই বোনে নিয়ে যাবে, বউ থাকলে বউয়ে নিয়ে যাবে, আপনার টাকাটা আপনার ঘরের মানুষে নিয়ে যাবে, আপনার কাপড়টা হয়তো আপনার ছোট ভাইয়েরা পরা শুরু করে দিবে। যা আপনার, তাই অন্যের। সেজন্য বুদ্ধিমানরা দুনিয়াতে কোনো কিছুই নিজের মনে করে না। মনে রাখবেন আমার ইমানদার ভাইয়েরা, দুনিয়াতে আপনার আমার বলতে আছেই শুধু অল্প জিনিস। একটা আছে আমাদের নিজস্ব বলতে, সেটার নাম হচ্ছে নেক আমল, আরেকটা হচ্ছে ঈমান। এই দুইটা জিনিস ছাড়া দুনিয়া থেকে কবরে নেওয়ার মতো আপনার আমার আপন বলতে কোনো জিনিস, আর সবগুলা হচ্ছে অন্যের। বলেন তো সবগুলা কি? সবাই মিলে বলেন সবগুলা কি? নিজের বলতে কিছু, নিজের বলতে আছে শুধু ঈমান আর নেক আমল। সেজন্য বুদ্ধিমানরা ওই দুইটা অর্জন আগে করে, আর এগুলা এমনি এমনি চলতে থাকে। সত্যি করে একটা কথা বলেন, প্রত্যেক মাসে যে ঘরে বাজারটা হয়, যে টাকা দিয়ে, যে পরিশ্রম দিয়ে, আপনার কি ইনকাম করার পরিবেশ না থাকলেও আল্লাহ কি খাওয়াইতো না? বলেন না। খাবারটা কি আসলে টাকা দিয়ে আসে? অনেক এমন শিল্পপতি আছে টাকার কোনো অভাব নাই, টেবিল ভর্তি খাবার আছে, কিন্তু খাবার অনুমতি নেই। একটু বলেন না, বলেন না। হাজার কোটি টাকার মালিক, টেবিল ভর্তি খাবার, খাইতে পারে না। স্যার একটু খান, আপনার জন্য রান্না করেছি। বলে যে না, ডাক্তার নিষেধ করেছে। এটা খান, ডাক্তার নিষেধ করেছে। ওইটা খান, ডাক্তার নিষেধ করেছে। খাবার তো সামনে, পেটে ক্ষুধাও আছে, খেতে তো পারে না। টাকা থাকলেই খাওয়া হয় না, রবের এজাজত লাগে। কথা বলেন ঠিক কিনা? আবার অন্যদিকে দেখেন টাকা পয়সা তেমন কিছু নাই, নুন দিয়া ভাত দিয়া শাক দিয়া খাইয়া নাক টাইনা ঘুমাইতেছে। অনেকে নরম বিছানায় যে শান্তির ঘুম ঘুমাতে পারে না। এমন অনেক বান্দা আছে রোদের মধ্যে, রিক্সার মধ্যে, গাছের ছায়ায় বসে লম্বা ঘুম, নাক টেনে টেনে। আমাদের একটু বুঝটা খোলা দরকার। আমরা মনে করি এগুলা এগুলা দিয়ে আসে। আপনি বলতে পারেন টাকা দিয়ে সব হয়, আপনি নিজে প্রশ্ন করেন টাকা দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। ওই টাকার ইনকামের উপর যখন রবের রহমত হয় তখন সেটা দিয়ে অনেক কিছু হয়ে যায়। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা একটু বুঝে শুনে উত্তর দিবেন। মানুষ সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য এক্স ওয়াই জেড যে কোনোভাবে ইনকাম করা, টাকা কামানোর একটা চেষ্টা করে। এভাবে টাকা কামাতে কামাতে ন্যায় অন্যায় বিবেচনা না করে সে চল্লিশ বছর পর্যন্ত প্রায় চল্লিশ কোটি টাকা কামাইছে। কত কোটি টাকা? এই চল্লিশ কোটি টাকার অঙ্কটা পৌঁছাতে ওনার বয়স গিয়েছে কত? চল্লিশ। এবার চল্লিশ বছর পরে কেউ যদি ওনার মাথায় পিস্তল ঠেকায় বলে লিহি দে, দিবে নাকি দিবে না? আমি সবার থেকে শুনতে চাচ্ছি, দিবে নাকি দিবে না? এবার আমরা যদি বলি, ভাইয়া চল্লিশ কোটি টাকা চল্লিশ বছর পরিশ্রম করেছেন, দিনরাত আপনি ঘাম জড়াইছেন, লিখে দিছেন? উনি বলবে বাঁচি থাকলে সব হবে, মরে গেলে এগুলা দিয়ে কি হবে, আগে বাঁচি, নিজের জান বাঁচলেই বাকি সব কিছু। কামানো চল্লিশ বছর চলে গেল এক সেকেন্ডে। জোরে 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 জোরে। একটা নিঃশ্বাস কিনা যাবে? প্রাডো কিনতে পারবেন, ল্যান্ড ক্রুজার কিনতে পারবেন, মার্সিডিজ টাকা দিয়ে কিনতে পারবেন, একটা নিঃশ্বাস কিনা যায় না, একটা নিঃশ্বাস কিনা যায় না। এমন অনেক মানুষের জীবনে ঘটনা আছে, সারা জীবনের কামানো সম্পদ ওই নিঃশ্বাস কেনার জন্য চেষ্টা করতে করতে আইসিইউর মধ্যে লক্ষ কোটি টাকা খরচ করে ফেলেছে, তারপরও বাঁচতে পারে। আমাদের অনেক মানুষের এই ধারণাগুলো একটু পাল্টানোর দরকার আছে না নাই? সুখ শান্তি হয় টাকা পয়সাই নয়, রবের রহমতে। রবের, সবাই মিলে বলেন না, রবের। এই রবের রহমত পাওয়ার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে না নাই? এই কিছু কাজগুলার নামই হচ্ছে ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন। সুখ শান্তিতে থাকার জন্য একটা জিনিস দরকার, সেটা হচ্ছে রবের রহমত। বলেন রবের। এই রবের রহমতটা পাওয়ার জন্য কিছু কাজের দরকার আছে না নাই? এই কাজগুলাই হচ্ছে ইবাদত, যেগুলা বান্দা করলে রব খুশি হয়, রব খুশি হলে রহমত দেয়। আপনার আমার কাছে মাকে এক গ্লাস পানি দেওয়া এটা সামান্য বিষয়, কিন্তু আপনি যখন রহমতের চোখ দিয়ে দেখবেন এটা সামান্য বিষয় নয়। এমনও হতে পারে আপনার মায়ের অন্তর খুশি করা, বাবার অন্তর খুশি করার আপনার একটা কাজ আপনার জীবনে অনেক বড় বড় বিপদ আল্লাহ পাক ক্যান্সেল করে দিয়েছেন শুধু মা বাবা খুশি হওয়ার জন্য। সুবহান। ভবিষ্যতে বিপদ ক্যান্সেল করে দিয়েছেন আল্লাহ, বর্তমানে তো আমরা জানিও না, বুঝি না, আমরা তো হওয়ার পরে জানি। কথা বলেন না, আমরা তো কাঁটা ফুটার পরে না বুঝতে পারি কাঁটার ব্যথাটা কেমন, কিন্তু কাঁটা যে ফুটবো সেটা তকদিরে তো লেখা আছে অনেক আগেই। আপনি এদিকে মা বাবাকে খুশি করেছেন, এদিকে আল্লাহ তাআলা আপনার সে বিপদ কেটে দিয়েছেন। আর একটু আসতে বলা যাবে? আপনার অনেক ব্যস্ততা, তারপর আপনি আজানের ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়ায় গেলেন। আপনি মনে করছেন এটা আমার দায়িত্ব, নামাজ পড়া আমার দায়িত্ব, আপনি মনে করছেন পড়তে হবে, না হয় জাহান্নামে যাব, আযাব হবে, আর পড়লে সওয়াব হবে। বেশিরভাগ মানুষের যে চিন্তা, আপনি আপনার ডিউটি পালন করতে নামাজে গেলেন, আপনি জানেনও না আপনার রব আপনার মাথার উপর একজন ফেরেশতা দাঁড় করে দিয়েছেন।
আপনি যতক্ষণ নামাজে দাঁড়ালেন, নামাজে রুকু সিজদা করলেন, ততক্ষণ পর্যন্ত নামাজের মাথার উপরে থাকা সেই ফেরেশতা রবের কাছে নামাজির পক্ষ হয়ে ক্ষমা চাইতে থাকে, আল্লাহ গো, নামাজে দাঁড়ানো মানে তো তোমার দরবারে হাজিরা দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ, কোরআন তেলাওয়াত করা মানে তো তোমার সাথে কথা বলা। আল্লাহ, রুকু করা মানে তো তোমার দরবারে অহংকারকে মিটিয়ে দিয়ে ঝুঁকিয়ে যাওয়া। আল্লাহ, সিজদা করা মানে আমিত্ব অহংকার সব বিলীন করে নিজেকে পানির সাথে মাটির সাথে মিশাই দিয়ে বান্দা তোমার দরবারে ঝুঁকে যাওয়া। আল্লাহ গো, যে তোমার দরবারে ঝুঁকে সে তো খালি হাতে যেতে পারে না, যে তোমার দরবারে ঝুঁকে সে তো কখনো ব্যর্থ হতে পারে না, যে তোমার দরবারে ঝুঁকে সে তো কখনো জাহান্নামী হতে পারে না। আল্লাহ গো, তোমার দয়ার তো সীমা নাই। সে না বুঝে অনেক ভুল করেছে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে অনেক ভুল করেছে, নিজের নফসের চাহিদাকে মিটাতে গিয়ে অনেক ভুল করেছে। আল্লাহ, তার তো অতীত পাল্টানোর ক্ষমতা নাই, তুমি চাইলে তো তার অতীত পাল্টাই দিতে পারো, অতীত পাল্টাই দিতে পারো। আল্লাহ, এই নামাজিকে তুমি মাফ করে দাও। আপনি নামাজ পড়ছেন আপনার ধ্যানে, এদিকে আপনাকে বাঁচানোর জন্য আপনার রব নিজে থেকেই ফেরেশতা পাঠিয়ে সুপারিশ করে আপনার গুনাহ মাফ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তিনি এমন রহমান, তিনি আমাদের এমন রহমান যার দয়ার কোনো সীমা।